All Bengal Private Nursing Home and Hospital Owners Association, Bengal Chemist and Druggist Association, Rural Medical Practitioner অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সিপিআর সচেতনতা শিবির। সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রেস ক্লাব বাঁকুড়া এবং বিষ্ণুপুর লায়ন্স ক্লাব অব কোতুলপুর। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় মানুষ অচৈতন্য হয়ে পড়ে, তখনও তার হার্ট বেশ কিছুক্ষণ সতেজ থাকে। তখন এই সিপিআর এর মাধ্যমে মানুষকে পুনর্জীবন দান করা যায়। কিভাবে সিপিআর করা হয় তার বিস্তারিত ডেমনস্ট্রেশন তুলে ধরেন আরজিকর হাসপাতালের senior assistant professor doctor Arpita Chowdhury. তিনি কিভাবে মানুষের বক্ষের পাশে চাপ দিয়ে তাকে পুনরুজ্জীবিত করা যায় এবং মুখের মধ্যে ফুঁ দিয়ে তাকে জীবনদান করা যায় তার সম্পূর্ণ ডেমনস্ট্রেশন তুলে ধরেন। পাশাপাশি কতক্ষণ করতে হবে, কখন করা যাবে না, সমস্ত কিছুই তিনি বিস্তারিত আলোচনা এবং প্রশিক্ষণ দিয়ে দেখান। এই সিপিআর প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন জেলা থেকে আগত ডাক্তার, প্র্যাকটিশনার, নার্স এবং বিভিন্ন নার্সিং হোম এর সাথে যুক্ত কর্মচারীরাও, এছাড়াও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। পাশাপাশি রক্তদান শিবিরের ও আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরেও ব্যাপক সাড়া মেলে। মেডিকেয়ার জেনারেল হাসপাতালের অর্থানুকূল্যে এবং সহযোগিতায় অনুষ্ঠানটি হয়েছে। শুধু এই সিপিআর প্রশিক্ষণ বা রক্তদান শিবির নয়, বিভিন্ন সময় সাধারণ মানুষের ত্রাতা হয়ে সেবা করে আসছে এই মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন আমাদের জানান, অনেক সময় দেখা যায় রোগীকে কলকাতা বা দূরে নিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝেই তাদেরকে মৃত্যুবরণ করতে হয়। সেই মর্মান্তিক ঘটনায় মর্মাহত হয়ে তিনি ভেবেছিলেন, যদি এই সকল পরিষেবা এলাকায় করা যায় তাহলে অনেক মানুষ জীবন ফিরে পাবে। তাই তিনি এই মহতি উদ্যোগে ব্রতী হয়ে আজ সফলতার পথে। আগামী দিনও এভাবেই সাধারণ মানুষের পাশে থেকে সেবা চালিয়ে যাবেন বলে তিনি আমাদের জানান। আজকের এই মহতি অনুষ্ঠানে উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন doctor Arun Kumar Das, doctor Arpita Chowdhury, doctor C Ganesh, doctor Ajay Laskar, doctor Satyasadhan Roy. এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি বাকুবুল্লা মোল্লা, বিধায়ক হরকালী প্রতিহার, পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্যা, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, কোতুলপুর ব্লক সভাপতি সমীর বাগ, মহিলা সভানেত্রী সঙ্গীতা মল্লিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.
আপনারা প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি কোনায় এই খবরটি পৌঁছে দিন, সবাই যাতে আমার মতো এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটি করতে পারে। এবং আমার সমস্ত টিম, আমার যারা ডক্টরস আছেন, আমি সর্বতোভাবে সহযোগিতা করব আমার সাধ্যমতো।
নমস্কার।
নিতে পেরেছে। তার সাথে সাথে তিনি যেভাবে মানুষের সেবা করে চলেছে বা গরিব মানুষদের আমি দেখেছি যে আশরফদা গরিব মানুষের সত্যি সত্যি কম পয়সা নিয়ে যে এই মেডিকেয়ারে চিকিৎসা করে, সেই জন্যে আমি আশরফদাকে সত্যি সত্যি আমি আমার তরফ থেকে এইরকম একজন মানে জনগণের যে সেবা করে, জনগণের সেবার মাধ্যমে যে তার মেডিকেয়ারটিকে যেভাবে দাঁড় করিয়েছে, তার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাবো। আর আজকের যে একটা সুন্দর যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে আজকে আমরা যাকে পেয়ে সত্যি সত্যি গর্বিত, আমাদের সকলেরই প্রিয় ইমাম সাহেব, এই।
মানুষ সম্ভবত এই সম্বন্ধে অবগত নয়, যদি একটু এটা সম্বন্ধে বলেন এবং এর গুরুত্ব কতটা, মানুষের মধ্যে এর প্রচার কতটা গুরুত্বপূর্ণ যদি বলেন।
তাহলে মেডিকেল টার্মে বলতে গেলে সিপিআর মানে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এর গুরুত্ব এটাই যে একটা মানুষের যখন কার্ডিয়াক অ্যারেস্ট হয় বা হার্ট বন্ধ হয়ে যায়, তখন তার ব্রেন ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট ফাংশনাল থাকে। তো তা কিন্তু একটা এমার্জেন্সি রেসপন্স টিমের আসতে প্রায় সাত থেকে দশ মিনিট টাইম লাগে। তাহলে সেই সময় যাতে সেই মানুষটির যার হার্ট বন্ধ হয়ে গেছে তার ব্রেন যাতে সচল থাকে, তার হার্ট যাতে সচল থাকে, সেই জন্য এই সিপিআর জিনিসটা স্টার্ট করা দরকার, মানে চেস্ট কম্প্রেশন এবং তাকে শ্বাস দেওয়া, ব্রিদিং দেওয়া। এবারে এটা যদি শুধুমাত্র মেডিকেল পার্সোনেলরা শেখে তাহলে সব জায়গায় তো তাদের উপস্থিতি সম্ভব নয়। তাই এটা সমস্ত মানুষের, যে কোনো প্রফেশনের হোক, সেটা জেনে রাখা দরকার। এটা এমনই একটা স্কিল যেটা একটা বেসিক স্কিল, সবার শেখা দরকার। এই জন্যেই ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার এই সপ্তাহটিকে ন্যাশনাল সিপিআর অ্যাওয়ারনেস উইক হিসেবে অ্যানাউন্স করেছে, যাতে করে সমস্ত মানুষ সচেতন হয় যে এটা আমাদের একটা দায়িত্ব, আমাদের শেখা উচিত। এবং একটি মানুষকে যদি আমি কখনো আনকনসিয়াস অবস্থায়, যার সংজ্ঞা নেই, সেই অবস্থায় পাই, তাহলে আমরা কি করব, কিভাবে আমরা পেশেন্টটির প্রাণ বাঁচাতে পারি, মানুষটির প্রাণ বাঁচাতে পারি, সেই সম্বন্ধে সচেতনতা তৈরি করার জন্যই এই উইকটাকে আমরা সবাই মিলে আমরা সেলিব্রেট করছি। এবং এই যে এই যে অসাধারণ একটা উদ্যোগ, এরকম একটি আমার, এটা আমার হোম টাউন, আমার আমার গ্রাম, সেখানে যে এই উদ্যোগটা নেওয়া সম্ভব হয়েছে তার জন্য আমি স্যার আশরাফ দাকে আমি অনেক সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই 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 ক্যাম্প কি সমস্ত নার্সিংহোম, হাসপাতাল, গ্রামগঞ্জে করা প্রয়োজন?
অবশ্যই, মানে একদম এটা মানে পেরিফেরিতে যেখানে মানে হয়তো মেডিকেল সাপোর্ট যাওয়া খুব কঠিন, অনেক টাইম লেগে যাবে, সেখানে তো আরোই ইম্পর্টেন্ট। এই জন্য স্কুলে, কলেজে, বিভিন্ন ক্লাবে করা যেতে পারে, যেখানে মানে আমরা একটা বড় পপুলেশনকে পাবো, তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দেওয়া খুব দরকার।
Thank you.
যদি আমি হার্টের কম্প্রেশনটা এবং এমন হার্টে হার্টের যে আমাদের চাপটা এমনভাবে দেওয়া উচিত যে যে যথেষ্ট পরিমাণ ব্লাড যেটা দূরে ছড়িয়ে, যে পাম্পিং অ্যাকশান, যেটা ব্লাড যেমন দমকলে যেমন পাম্প করে না, ব্লাড কী হয়, জল কী করে সাক করে ছড়িয়ে দেয়, একই রকম হার্ট যখন বন্ধ হয়ে যায় তখন কী হয়, তখন রক্তটা কী হয় সারা শরীর হচ্ছে যেতে পারে না। যদি আমরা সেবার সেইটা যদি আমরা যেভাবে করতে যদি পারি তাহলে কী হবে, আপাতত সেই মুভমেন্টটা যেটা আছে তিন থেকে পাঁচ মিনিট যে সময় আমরা পাই, তাহলে সেই সময়ে কিন্তু মানে রক্তটা কিন্তু সঞ্চালন কিন্তু ব্রেনে হতে পারে।
আপাতত সেই মানুষটির প্রাণ বাঁচানো সম্ভব।
আসল আসল তো ব্রেন, ব্রেন যদি না বাঁচে তো কোনো লাভ নেই কিছু। আর অক্সিজেন যদি আমি মুখ দিয়ে যদি আমি শ্বাস দিতে পারি বা অক্সিজেন দিতে পারি আমি, তাহলে কিন্তু পেশেন্টকে তিন থেকে পাঁচ মিনিট কিন্তু বাঁচানো সম্ভব। এবং এই ক্যাম্পটা শুধু এখানে নয়, এটা যেমন বড় বড় শহরে যেমন আছে মার্কেট কমপ্লেক্সে, বিশেষ করে এয়ারপোর্ট, মার্কেট কমপ্লেক্স, যেখানে পাবলিক গ্যাদারিং মানে প্রচুর, সেখানে এমনি আছে আমাদের যারা অন্যান্য যারা পাবলিক ডিপার্টমেন্টে আছে, বিশেষ করে police force, fire brigade, rescue team, ঠিক আছে, বা এনডিআরএফ, তারা কিন্তু রেগুলার হিসেবে তারা প্র্যাকটিস করে।
মাইকটা খুলে নাও।
এবং যেহেতু এটা এটা এই উইকটাকে অ্যাওয়ারনেস হিসেবে ধরা হয়েছে, আমার মনে হয় এই প্রোগ্রামটা বেসিক্যালি গ্রামের স্কুল থেকে শুরু করা হয়েছে। একটা ক্লাস এইট নাইন বা টেন, সেখানে স্যার বলে দিয়েছে যে এইসব করতে গিয়ে যদি কোনো রকম পুলিশে কোনো কিছু বাধা কিছু না, কারণ তোমার প্রথম কাজ হচ্ছে পেশেন্টের হচ্ছে জীবন বাঁচানো। সেটা যে কোনো রকম হতে পারে, সে অ্যাক্সিডেন্ট হতে পারে, whatever may be the condition, medical condition হতে পারে, যে কোনো কন্ডিশন হতে পারে,
নিজের বাবার মায়েরও হতে পারে।
যে কেউ হতে পারে, সেটা
আমি বলছি ধরো আমি মেডিকেল পার্সন নয়, আমি সাধারণ মানুষ, আমার মায়ের হার্ট অ্যাটাক হলে আমি কী করবো?
সেটা ফ্রি হ্যান্ড দিয়েছে।
আমি যদি শিখে রাখি আমার মাকে বাঁচাতে পারবো, বাবাকে বাঁচাতে পারবো।
আপনি হয়তো এটা দেখে থাকবেন যে আমাদের কোনো ডাক একজন ভদ্র মানে আমাদের একজন মেডিকেল ডক্টর, উনি ট্রেনে আসছিলেন, হঠাৎ করে কোনো পেশেন্ট অজ্ঞান হয়ে যায়, তারপর তাকে সিপিআর দিয়ে বাঁচিয়ে তাকে আবার হসপিটালে তাকে ভর্তি করেছে।